So hey hi hello welcome back. আজকের কিন্তু আবার আমরা চলে এসেছি ক্লাস টেনের অঙ্ক নিয়ে। আজকের কিন্তু আমরা করব ক্লাস টেনের কোষে কষে দেখি আঠেরো পয়েন্ট একের অঙ্কগুলো, অর্থাৎ এই চ্যাপ্টারের নাম হলো কিন্তু সদৃশতা। তো দেখো সদৃশতা চ্যাপ্টার তো আমরা করব, কিন্তু সদৃশতা করবার আগে কিন্তু আমরা কনসেপ্ট ক্লিয়ার করব। সদৃশতা জিনিসটা কি সেটা কিন্তু আগে আমরা পুরো বুঝবো, তারপরে কিন্তু এই কষে দেখি আঠেরো পয়েন্ট এক আমরা স্টার্ট করব, ঠিক আছে? আচ্ছা, ক্লাস টেনের সমস্ত অঙ্কের ভিডিও তোমরা যদি পেতে চাও তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো বা উপরে আই বাটনে ক্লিক করো, সেখানে কিন্তু আমি ক্লাস টেনের সমস্ত অঙ্ক পুরো চ্যাপ্টার ওয়াইজ দিয়ে রেখেছি, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে, ঠিক আছে? তাহলে চলো আজকে আর আমরা একদম বেশি কথা বাড়াবো না, প্রথমেই চলে যাব পেজ নাম্বার দুশো পঁয়ত্রিশ সদৃশ্যতার অঙ্কতে। তো দেখো আজকে আমরা যে চ্যাপ্টারটা করব তার নাম হলো সদৃশতা, বা যার নাম হলো ইংলিশে সিমিলারিটি। দেখো সদৃশতা মানে কি? সদৃশতা মানে হলো যাকে দেখতে প্রায় অনেকটাই একই, তাকে বলা হয় কিন্তু সদৃশতা। আচ্ছা, সদৃশতা এই শব্দটা তোমরা ক্লাস টেনে এই প্রথমবার শুনলে, কিন্তু সর্বসমতা এই শব্দটা কিন্তু তোমরা আগে ক্লাস সেভেন থেকে শুনে আসছো। তো দেখো দুটো এখানে শব্দকে আমি লিখছি। এক, আমরা ছোট থেকে যে জিনিসটা জেনে এসেছি সেটা হলো কিন্তু সর্বসমতা, ঠিক আছে? আরেকটা আমরা যে জিনিসটা এখন জানলাম সেটা হলো সদৃশতা। এই শব্দটা প্রথমবার আমরা আজকে শুনলাম। এবারে এই দুটোর মধ্যে হালকা একটা পার্থক্য আছে, দুটো জিনিসই প্রায় একই। দুটো জিনিসের মানেই হলো কি সর্বসমতা আর সদৃশতা, দুটো জিনিসের মানেই হলো কি একই দেখতে, একই দেখতে দুটো জিনিসকে আমরা বলি কি সর্বসমতা সদৃশতা। কিন্তু এদের দুজনের মধ্যে একটা হালকা পার্থক্য আছে। কি পার্থক্য? খুব ভালো করে কিন্তু তোমরা বুঝবে। দেখো পার্থক্যটা হলো এটাই, আহ, ভাবো তাহলে দেখো এখানে আমি দুটো মানুষকে আঁকছি, ভাবো এই হলো দুটো মানুষ, ঠিক আছে? এই দুটো মানুষকে আঁকলাম। এই দুটো মানুষকে দেখো দেখতে একই। কেন আমি বললাম দেখো দেখতে একই? দেখো এক- একটাই, দেখো এরও একটা মুন্ডু, এরও একটা মুন্ডু। আচ্ছা, এরও দেখো দুটো হাত, এরও দেখো দুটো হাত, এরও দেখো দুটো পা, এরও দেখো দুটো পা। তাহলে এদের দুজনেরই আকৃতি, এদের দুজনেরই আকৃতি, আকৃতি মানে কি দেখতে, ঠিক আছে, কেমন দেখতে, আকৃতি সমান, এবং এদের দুজনেরই দেখো আকার সমান। আকার সমান মানে কি হাইট। হাইটটা দেখো যেহেতু দুজনেরই প্রায় সমান, তাহলে তাকে আমরা, আমরা বলতে পারি এই দুটো ছবি হলো সর্বসম, ঠিক আছে? তাহলে আকার সমান, আকার সমান। তাহলে ব্যাপারটা বোঝা গেল। তাহলে দেখো দুটো ছবি, এবার আমি দেখো দুটো ত্রিভুজের ছবি আঁকছি, ভাবো এরকম দেখো দুটো ত্রিভুজের ছবি আঁকলাম, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এরকম দেখো আমি দুটো ত্রিভুজের ছবি আঁকলাম। দেখো দুটো ত্রিভুজের আকৃতি কিন্তু একই টাইপের, দেখো দেখতে একই টাইপের, এবং তাদের আকার, আকার মানে কি? আকার মানে হলো উচ্চতা, লম্বা না বেঁটে সেটাকে বলা হয় আকার, সমান। তাহলে আমরা এই দুটো ত্রিভুজকে কি বলতে পারি? সর্বসম। আচ্ছা, যদি এরকম হতো যে ত্রিভুজ দুটোর আকৃতি একই, ত্রিভুজ দুটোর আকৃতি একই কিন্তু একজন হলো ছোট এবং একজন হলো বড়, ঠিক আছে? দেখো ত্রিভুজ দুটোর আকৃতি একই, আকৃতি মানে কি দেখতে, দেখো দুজনকেই একই টাইপের দেখতে, তাই না? দুজনকে একই টাইপের দেখতে, কিন্তু একজনের আকার বড় আর একজনের আকার ছোট। তাহলে এরকম যদি হয় আকৃতিটা একই কিন্তু তাদের আকারটা আলাদা, একজন বড় একজন ছোট, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এই দুটো ত্রিভুজকে সর্বসম বলতে পারবো না। সর্বসম হতে গেলে কি দুজনেরই আকৃতি মানে দেখতেও একই হতে হবে এবং আকারও একই হতে হবে। আরেকটা দেখো আমি উদাহরণ দিই, ভাবো এখানে আমি একটা এরকম ত্রিভুজ আঁকলাম, এই দেখো এই একটা ত্রিভুজ আঁকলাম, সমকোণী ত্রিভুজ। আরেকটা ত্রিভুজ আমি আঁকছি, দেখো দেখো এটা হলো একটা সমকোণী ত্রিভুজ, আমি একটা দেখো সমকোণী ত্রিভুজ আঁকলাম, আরেকটা আমি সমবাহু ত্রিভুজ আঁকলাম, দেখো সমবাহু ত্রিভুজ। এই দুটো ত্রিভুজের দেখো আকৃতিই আলাদা, দেখতেই আলাদা, ঠিক আছে? দেখো আকৃতিটাই আলাদা, এটা দেখো যেমন দেখতে এটা ঠিক তেমন দেখতে নয় কিন্তু, তাই না? তাহলে এদের আকৃতি আলাদা, ঠিক আছে? তাহলে আকৃতিও যদি আলাদা হয় তাহলেও কিন্তু সর্বসম হবে না। তাহলে সর্বসম হতে গেলে কি আকৃতি একই হতে হবে আর আকারও কিন্তু একই হতে হবে, বোঝা গেল? আচ্ছা, এইবারে আমি এই আরেকটা এবারে উদাহরণে যাই, এবারে যে সদৃশতা রয়েছে, এবার সদৃশ্যতার ব্যাপারটা বলি। সদৃশ্যতায় দেখবে আমি যে উদাহরণটা দিয়েছিলাম না, ভাবো দুটো মানুষ রয়েছে, এরকম ভাবো দুটো মানুষ রয়েছে, তো দুটো মানুষেই মানুষকেই দেখো একই দেখতে, দেখো দুটো মানুষকেই দেখো একই দেখতে, এরও মাথা আছে এরও মাথা আছে, এরও দুটো হাত আছে এরও দুটো হাত আছে, এরও দুটো পা আছে এইটারও দুটো পা আছে। তার মানে কি এদের আকৃতি, এদের আকৃতি হলো একই, এবং দেখো এদের আকারটাও একই, মানে উচ্চতাটা দেখো, মানে মাথা থেকে পা পর্যন্ত এর যে হাইট, এরও মাথা থেকে পা পর্যন্ত একই হাইট। তাহলে এর এদের দুজনের আকৃতিও সমান এবং আকারও সমান। তাহলে আকার আর আকৃতির মধ্যে পার্থক্য তোমরা বুঝতে পেরেছো। আকৃতি মানে কি একই দেখতে, দেখবে মানুষদের একই দেখতে হয়, মানুষদের আকৃতি একই হয়, প্রত্যেক মানুষেরই কি থাকে, একটা মাথা থাকে, দুটো হাত থাকে, দুটো পা থাকে, তাই না? তার মানে প্রত্যেক মানুষের আকৃতি একই, মানে এরকম তো হতে পারে না যে একটা মানুষের তিনটে হাত, একটা মানুষের ছটা পা হতে পারে না, সবাইরই দুটো পা, দুটো হাত, একটা মাথা, দুটো কান, একটা নাক। তার মানে কি প্রত্যেকেরই আকৃতি একই, কিন্তু প্রত্যেকের আকার আলাদা। প্রত্যেকটা মানুষের আকার আলাদা, কেউ লম্বা, কেউ বেঁটে, কেউ মাঝারি। বোঝা গেল? তাহলে আকার আর আকৃতির পার্থক্য বুঝতে পারলে? তাহলে এরা, এদের দুজনের আকৃতি একই, দুটো হাত দুটো পা একই এবং আকারও একই, তাই জন্য এরা সর্বসম। কিন্তু যদি এরকম হতো যে দেখো এবারে আমি ওই একইভাবে ছবিটাকে আঁকছি, দেখো দুজনেরই কিন্তু আকৃতি একই, কারণ দেখো এরও মাথা আছে, এরও মাথা আছে, এরও দুটো হাত আছে, এরও দুটো হাত আছে, আকৃতি একই, এরও দুটো পা আছে, এরও দুটো পা আছে, আকৃতি একই, কিন্তু আকার আলাদা। এ আকারে বড়, এ আকারে ছোট। তাহলে এই রকম যদি কিছু জিনিস ঘটে, এরকম যদি কিছু জিনিস ঘটে থাকে, তখন আমরা সেটাকে সর্বসম বলতে পারি না, কিন্তু সদৃশ্য বলতে পারি। এই দুজনকে আমরা কি বলতে পারি? সদৃশ্য বলতে পারি। ঠিক আছে? তাহলে সদৃশ্য হতে গেলে কি হতে হবে? আকৃতিটা সমান হলেই চলবে, আকারটা সমান না হলেও চলবে। ঠিক আছে? তাহলে আবারও বলছি, সদৃশ্য হতে গেলে, সদৃশ্য হতে গেলে আমাকে কি হতে হবে? সদৃশ্য হতে গেলে আকারটা যদি সমান নাও হয় ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু আকৃতি একই হতে হবে। ঠিক আছে? আর সর্বসমতার ক্ষেত্রে আকৃতি এবং আকার কি দুজনকেই সমান হতে হবে। তাহলে আমি এটা বলতে পারি তো যে যে কোনো সর্বসম, যে কোনো সর্বসম ত্রিভুজ, যে কোনো সর্বসম ত্রিভুজ এরা হলো সর্বসম, কারণ এদের দুজনকেই প্রথমত সমকোণী এবং দুজনের আকৃতিও একই, দেখতে একই টাইপের, এবং এদের দুজনের আকারও প্রায় একই, আকারও একই। তাহলে এই এদেরকে আমরা কি বলতে পারি? সর্বসম। আর সর্বসম ত্রিভুজ অবশ্যই সদৃশ্য হবে, কারণ এদের আকারও একই, আকৃতিও একই। তাই জন্য সর্বসম, সর্বসম জিনিস সর্বদা, সর্বসম জিনিস সর্বদা আমরা কি বলতে পারি? সর্বদা সর্বসম জিনিস সর্বদা সদৃশ্য হবে। ঠিক আছে? কিন্তু আমরা বলতে পারি সদৃশ্যতা, সদৃশ্য জিনিস সর্বদাই সর্বসম হবে না। সদৃশ্য জিনিস যেমন আমি যদি বলি এই দুটো মানুষ, এরা হলো কি, আমরা বলতে পারি এরা দুজন হলো, এদের আকৃতি একই কিন্তু আকার আলাদা, তাই জন্য এরা সদৃশ্য। তাহলে সদৃশ্য জিনিস সর্বদাই কি সর্বসম হবে? এটা সদৃশ্য কিন্তু এটা সর্বসম হবে না, কারণ এদের আকারটা আলাদা, আকৃতি একই কিন্তু আকার আলাদা। তাই জন্য সদৃশ্য জিনিস, সদৃশ্য, এইটা কিন্তু খুব ভালো করে তোমরা মনে রাখবে, সদৃশ্য সর্বদা সর্বসম হবে না, সর্বসম হবে না, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু তোমরা একটু মাথায় রাখবে। তাহলে এই আমাদের মোটামুটি সদৃশতা সর্বসমতার মধ্যে আমি পার্থক্য বোঝাতে পারলাম। তাহলে দেখো এবারে তোমরা সদৃশতা ব্যাপারটা আশা করি বুঝে গেছো, যার আকৃতি একই কিন্তু আকার যদি আলাদা হয় তাহলেই তাকে আমরা সদৃশ্য বলি। এই তো হলো গেল মোটের ওপর ব্যাপার। কিন্তু শুধুমাত্র এইটুকুনি জানলেই, এইটুকুনি মিল পেলেই যে আমরা দুজনকে সদৃশ্য বলতে পারবো এরকমটা কিন্তু নয়, আরেকটু আমাদের ডিটেলসে বুঝতে হবে। যেমন দেখো আমি দুটো ছবিকে আঁকছি, এই ভাবো আমি এরকম টাইপের দুটো ত্রিভুজকে আঁকলাম। দেখো এই একটা ত্রিভুজ এবং এই একটা ত্রিভুজ, আমি একটু ছোট ত্রিভুজ আঁকছি। তো আমি এরকম দুটো ত্রিভুজকে আঁকলাম। আচ্ছা, একটা ত্রিভুজের আমি নাম দিচ্ছি এ বি, আর এই জায়গাটায় নাম দিচ্ছি সি। আচ্ছা, এই ত্রিভুজের নাম দিই পি, এই জায়গাটায় নাম দিচ্ছি কিউ, এই জায়গাটায় নাম দিচ্ছি আর। আচ্ছা, এই দুটো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ কি সত্যি সদৃশ্য? দেখো সদৃশ্য হতে গেলে আমি তোমাদেরকে কি বললাম, এদেরকে যেন দেখতে একই টাইপের হয়। দেখো এটা একটু বড়, এটা একটু ছোট, তাই তো?
আলাদা।
তাহলে আমরা শুধু যে এইটুকুনি জানলেই চলবে, এইটুকুনি আমরা যদি বুঝে গেলাম যে এদের দুজনের দেখতে একই, ঠিক আছে, দেখতে একই অথচ কি বললাম আকারটা ছোট, তাহলে এদের দুজনকে আমরা সদৃশ্য বলতে পারি। কিন্তু শুধু এতটাও ব্যাপারটা সোজা নয়, শুধু এইটুকুনি জানলেই হবে না, আরেকটু আমাদের ডিটেলসে জানতে হবে এই দুটো ত্রিভুজ সম্পর্কে। আরেকটু আমরা ডিটেলসে জানবো। কি ডিটেলসে আমাদের জানতে হবে সেটা হলো, দেখো এখানে যে এ কোণটা রয়েছে আর এখানে পি কোণটা রয়েছে, এই দুটো কোণের মান সমান হতে হবে। এর মান যদি হয় সিক্সটি ডিগ্রি, ঠিক আছে, তাহলে আমাকে পি এর মানও হতে হবে কিন্তু সিক্সটি ডিগ্রি। বোঝা গেল কি বললাম? এটা যদি হয় সিক্সটি ডিগ্রি, এটাও এটাও আমাদের হতে হবে সিক্সটি ডিগ্রি। বোঝা গেল? পিও আমাদের হতে হবে কিন্তু সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। আবার দেখো, ভাবো এই কোণটার মাপ যদি হয় ফিফটি ডিগ্রি, তাহলে মানে এই যে বি কোণটার মাপ যদি হয় আমার ফিফটি ডিগ্রি, তাহলে আমাদের বি কোণের মাপ যদি হয় ফিফটি ডিগ্রি, তাহলে একইভাবে আমাদের এই যে এই কোণটা কিউ কোণের মানও কিন্তু হতে হবে ফিফটি ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, এই কোণের মান যদি হয় আমার সেভেন্টি ডিগ্রি, ভাবো এই কোণের মানটা হলো সেভেন্টি ডিগ্রি, তাহলে আমাকে এই কোণের মানও কিন্তু হতে হবে সেভেন্টি ডিগ্রি। মানে সি কোণের মান যদি হয়, সি কোণের মান, সিটার মান যদি হয়, আমি যদি এরকম ভাবে লিখি এগুলোকে, এর বরাবরে রয়েছে পি। আচ্ছা, আবার দেখো আমি বললাম যে সি কোণ, সি আর এই যে আর দুজনকেই কি হতে হবে, সমান হতে হবে, সেভেন্টি করে হতে হবে। তাহলেই কিন্তু আমরা বলতে পারবো যে এরা দুজন সদৃশ্য। তাহলে সদৃশ্য হতে গেলে কি হতে হবে, দুটো ত্রিভুজের কোণগুলোর মান কিন্তু সমান হতে হবে, ঠিক আছে। আরেকটা জিনিসে কিন্তু মিল থাকতে হবে, সেই জিনিসটা কি বলতো? আরেকটা জিনিসে কিন্তু আমাদের মিল থাকতে হবে, সেই জিনিসটা হলো এই ত্রিভুজগুলোর যে বাহুর মাপ রয়েছে। দেখো এই ত্রিভুজগুলোর যে বাহুর মাপ রয়েছে, আমি আগে এগুলোকে মুছে দিই।
তাহলে দেখো এই ত্রিভুজের বাহুর মাপগুলো আমরা দেখি। আচ্ছা ভাবো এই ত্রিভুজটা তো একটু বড় ত্রিভুজ, এই ত্রিভুজটা একটু বড় ত্রিভুজ, আমি একটু বেশ বড় করে আঁকি এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা বেশ একটু বড়। তো ভাবো এ বি আর সি। আচ্ছা আমি ধরে নিচ্ছি এই বাহুটার মাপ হলো দশ, এই বাহুটার মাপ হলো কুড়ি, আর এই বাহুটার মাপ হলো তিরিশ। ভাবো আমি করে নিলাম এরকম, ঠিক আছে। আচ্ছা এবারে এই বাহুটার মাপ দেখি। আচ্ছা এই বাহুটার মাপ হলো পাঁচ, এই বাহুটার মাপ হলো পনেরো, আর এই বাহুটার মাপ হলো দশ, আমি ধরে নিলাম। এবারে আমাদেরকে কি করতে হবে, একটা অনুপাত করতে হবে। কি অনুপাত? এই বাহুটার আর এই বাহুটার অনুপাত করতে হবে, বোঝা গেল? মানে অনুরূপ বাহুর অনুপাত, বুঝতে পারলে তো? যেমন দেখো এই যে এই বাহুটা আর আমাকে এই বাহুটার অনুপাত করতে হবে। এই বাহুটার দেখো নাম কি রয়েছে, A B, A B by আমরা কি করব, এখানে দেখো এই বাহুটার দেখো নাম কি রয়েছে, পি কিউ, ঠিক আছে, এরকম অনুপাত করব, বোঝা গেল? তাহলে দেখো এখানে কত হচ্ছে, এ বির জায়গায় কত বসাবো, এই দেখো এ বির জায়গায় বসাবো দশ, পি কিউ এর জায়গাতে দেখো কত বসাবো আমি, পি কিউ এর জায়গাতে এই দেখো পি কিউ এর মান হলো দেখো পাঁচ। তাহলে আমি অনুপাত করি, দেখো পাঁচ এককে পাঁচ, পাঁচ দুয়ে দশ, তাহলে আমাদের এখানে হচ্ছে কত, ওপরে দুই নিচে এক, করলে কত হবে দুই বাই এক, মানে কত টু is to one. তাহলে অনুপাত আমি কত পেলাম, টু is to one. আবার দেখো এবারে আমি এই যে এই বাহুটার অনুপাত করবো, এই যে তিরিশ মানে এই নিচের ভূমি আর এই ত্রিভুজেরও নিচের এই ভূমির অনুপাত করব, বোঝা গেল? এই ত্রিভুজের ভূমি আর এই ত্রিভুজের ভূমির অনুপাত করব। এই ত্রিভুজের ভূমির নাম কি বিসি, আচ্ছা এই ত্রিভুজের ভূমির নাম কি কিউআর। তাহলে চলো অনুপাত করি, বিসির মাপ কত দেখো তিরিশ, কিউআর এর মাপ কত পনেরো। তাহলে চলো কাটাকুটি করি, দেখো পনেরো একে পনেরো, পনেরো দুয়ে তিরিশ, তাহলে কত হচ্ছে ওপরে দুই নিচে এক, করলে কত হবে দুই বাই এক, অনুপাত করলে হবে টু is to one, বোঝা গেল? আচ্ছা এবারে আমি এই বাহুটার করব, এই বাহুটার দেখো এই যে এসি আর এই ত্রিভুজের এই বাহুটা মানে এই যে পিআর, এদের অনুপাত করব। তাহলে আমি এসি আর কি করব, এই যে পিআর এর অনুপাত করব। তাহলে এসির দেখো মাপ কত কুড়ি বাই দেখো এই যে পিআর এর মাপ কত দশ। তাহলে দেখো কাটাকুটি করি, তাহলে কত হচ্ছে ওপরে দুই নিচে এক, অনুপাত করলে কত হবে টু is to one. তাহলে আমরা এই জিনিসটা থেকে কি বুঝলাম, খুব ভালো করে কিন্তু দেখবে এই জিনিসটা থেকে আমরা কি বুঝলাম। দেখো এখানে এই যে এই বাহুটা আর এই বাহুটা তার যা অনুপাত পেলাম, তারপরে দেখো খুব ভালো করে এই বাহুটা আর এই বাহুটার যে ওই একই অনুপাত, এবং দেখো এই বাহুটা এবং এই বাহুটা, এই যে বুঝতে পারছো তো, এই যে এই বাহুটা আর এই বাহুটা তারও দেখবে অনুপাত সমান, ঠিক আছে? তাহলে আমরা যদি এরকম ভাবে প্রত্যেকটা বাহু, এই বাহু এই বাহুর অনুপাত, এই বাহু এই বাহুর অনুপাত, আবার এই বাহু এই বাহুর অনুপাত যদি সমান পাই, তাহলেই কিন্তু আমরা বলতে পারবো এই দুটো ত্রিভুজ সদৃশ্য। বোঝা গেল? তাহলে আমরা প্রথমে আমি তোমাদেরকে যেটা বললাম ব্যাপারটা কিন্তু অতটাও সহজ নয় যে দুজনকে দেখতে এক তাহলেই সে যে সদৃশ্য হবে এরকম ব্যাপার নয়। দেখতে এক তো ভালো কথা, কিন্তু তারপরেও আমাদের দেখতে হবে যে এদের কোণগুলোর মান কি সমান। যদি প্রত্যেকটা কোণের মান সমান হয় তাহলে সদৃশ্য। এবং তারপরে আরেকটা শর্ত রয়েছে, সেটা হলো এই বাহু আর এই বাহুর অনুপাত, এই বাহু আর এই বাহুর অনুপাত এবং এই বাহুটার এই বাহুটার অনুপাত যদি সমান হয় তাহলে আমরা বলতে পারবো কি ত্রিভুজ দুটো সদৃশ্য। তাহলে আশা করি ব্যাপারটা ক্লিয়ার হলো যে সদৃশ্যতার শর্তগুলো, সেটা আশা করি তোমাদের ক্লিয়ার হলো। এইবারে আমরা কি করব, এইবারে আমরা কষে দেখির যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলোকে আমরা সলভ করব, ঠিক আছে? চলো প্রথমেই দেখো একের দাগের একে কি বলে দিয়েছে, একের দাগের একে বলে দিয়েছে সকল বর্গক্ষেত্র সর্বসম নাকি সদৃশ্য। আচ্ছা সকল বর্গক্ষেত্র, তো আমি একটা বর্গক্ষেত্র আঁকছি, দেখো এইরকম একটা বর্গক্ষেত্র, আর আমি যদি ঠিক ওই একই আকারের মানে একই হাইটের বর্গক্ষেত্র আঁকি তাহলে আমরা কি বলতে পারি, এদের দুজনকে দেখতে তো একই, দেখতে একই, তার মানে এদের আকৃতি, এদের আকৃতি একই, এদের আকৃতি ঠিক আছে মিলে যাচ্ছে, আকারও মিলে যাচ্ছে, আকারও মিলে যাচ্ছে। তাহলে আমরা কি বলতে পারি সর্বসম এবং সদৃশ্য দুটোই। কিন্তু যদি আমি ছোট করে আঁকি, একটা বর্গক্ষেত্রকে ছোট করে আঁকি, এই একটা বর্গক্ষেত্রকে আঁকি, তাহলে দেখো এই বর্গক্ষেত্রটাকেও যেমন দেখতে এই বর্গক্ষেত্রটাকেও ঠিক তেমনই দেখতে, দেখতে তো একই, কিন্তু ওদের আকার, এইটার আকার বড়, এটার আকার ছোট। তাহলে দেখতে একই অথচ আকার ছোট বড়, আকারটা কিন্তু মিলছে না। তাহলে আমরা কি বলতে পারি, বর্গক্ষেত্র কিন্তু দুটো বর্গক্ষেত্র বা সকল বর্গক্ষেত্র সর্বসম এটা হতে পারে না, কোনো বর্গক্ষেত্র ছোট হতে পারে বড় হতে পারে, কিন্তু সকল বর্গক্ষেত্র কি হতে পারে, সকল বর্গক্ষেত্র হতে পারে সদৃশ্য, ঠিক আছে, সদৃশ্য। তাহলে অ্যান্সার কি হবে, তোমরা টিক মারবে সদৃশ্য, এটা হবে আমাদের অ্যান্সার। বোঝা গেল? চলো এরপরে আমরা চলে যাব একের দাগের দুইতে। তো দেখো আমি এটাকে মুছে দিই। তো দেখো একের দাগের দুইতে কি বলেছে, সকল বৃত্ত সদৃশ্য না সর্বসম। তাহলে দেখো সব বৃত্তই যে একই আকারের হবে তেমনটা তো নয়, কোনো বৃত্ত তো ছোটও হতে পারে, একটা ছোট, এটা একটা ছোট বৃত্ত, এটা একটা বড় বৃত্ত, কিন্তু এদের দেখতে একই, মানে আকৃতিটা একই, আকৃতিটা মিলে যাচ্ছে, দুজনেরই গোল, আকৃতিটা দুজনেরই গোল, কিন্তু আকারটা বড় আর এইটার কি ছোট। তাহলে বলো একজনের আকার বড় একজনের আকার ছোট, আকারটা মিলছে না, তাহলে এরা দুজন কখনোই সর্বসম হবে না, সদৃশ্য হবে। এরা দুজনে কি হবে? সদৃশ্য হবে। তাহলে এইটা হবে অ্যান্সার, বোঝা গেল? আচ্ছা, তিন নম্বরে দেখো কি বলেছে, সকল সমবাহু নাকি সমদ্বিবাহু ত্রিভুজ সর্বদা সদৃশ্য হবে। তো এইটা বোঝার জন্য আমি তোমাদের কাছে একটা ছবি আঁকবো। দেখো সমবাহু ত্রিভুজ আঁকবো, আর কি বলে দিয়েছে, আর বলেছে কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা দেখো আমি না সমবাহু ত্রিভুজকে আঁকছি। সমবাহু, সমবাহু ত্রিভুজ দেখতে কেমন? আমি ভাবো দুটো সমবাহু ত্রিভুজ আঁকছি, এই একটা সমবাহু, এই একটা সমবাহু এবং এই একটা সমবাহু, ঠিক আছে? তো এরকম ভাবো দুটো সমবাহু ত্রিভুজ, ভাবো এরকম আঁকলাম। তো এরা দুজন আমরা বলতে পারি সদৃশ্য, কারণ একই দেখতে। কিন্তু সমদ্বিবাহু যেটা, সমদ্বিবাহু, সমদ্বিবাহু এই জায়গাটা খুব ভালো করে দেখবে। সমদ্বিবাহু ত্রিভুজ কেমন দেখতে? সমদ্বিবাহু ত্রিভুজ এই যে এরকম টাইপের দেখতে হয়। সমদ্বিবাহু মানে কি? যে দুটো বাহু সমান, এই বাহুটা আর এই বাহুটা সমান, ঠিক আছে? আবার সমদ্বিবাহু এরকম দেখতে, দুটো সমদ্বিবাহু ত্রিভুজ। এবারে দেখো সমদ্বিবাহু ত্রিভুজ যে সর্বদা এরকম দেখতে হবে সেরকম কিন্তু কোনো কথা নেই। সমদ্বিবাহু ত্রিভুজ কিন্তু এরকমও দেখতে হতে পারে, একটা এরকম দেখতে হলো আর একটা এইরকমও দেখতে হয়, যেটাকে আমরা বলে থাকি কিন্তু সমকোণী সমদ্বিবাহু। তার দেখবে ভূমি আর লম্ব সমান হয়, ভূমি আর লম্ব সমান হয়। তাহলে সমদ্বিবাহু যে সর্বদা এইটাকে দেখতে এরকমই আরেকটা হবে ওরকম কোনো ব্যাপার নেই, এরকমও হতে পারে। বোঝা গেল সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই সমবাহু কিন্তু সেমই হয়, সমবাহু সেমই হয়, সমদ্বিবাহু কিন্তু দেখতে আলাদাও হতে পারে। তাহলে সমবাহু কিন্তু সর্বদা আমরা কি বলতে পারি, এখানে প্রশ্নটা কি বলেছে যে সদৃশ্য। তাহলে দেখো এর কিন্তু দেখো আকারটা একই, এরা সর্বদা সদৃশ্য হবেই, এদের আকার একই, সমবাহু, সমবাহু আর দেখতে অন্যরকম হতে পারে না। কিন্তু সমদ্বিবাহু এরকমও হতে পারে, আবার এরকমও হতে পারে। বোঝা গেল? মানে ব্যাপারটা হলো এই রকমও ছবি যদি এরকমই হয়, দুটো এরকম ছবি, তার মানে কি দুজনের আকৃতি একই, তাহলে আমরা বলবো সদৃশ্য। কিন্তু এরকমও তো হতে পারে, আবার এইরকমও তো দেখতে হতে পারে, সমকোণী সমদ্বিবাহু যেগুলোকে আমরা বলি, সেক্ষেত্রে তো দেখতে একই হচ্ছে না, এদের আকৃতি তো একই হচ্ছে না, এদের আকৃতি কি একই হচ্ছে? হচ্ছে না। তাহলে আমরা সর্বদা সমদ্বিবাহুকে কিন্তু সদৃশ্য বলতে পারবো না, কিন্তু সমবাহুকে সদৃশ্য বলতে পারবো। তাহলে সমবাহুতে আমরা কি করব? টিক মারবো। বোঝা গেল? চলো এবারে আমরা চলে যাব কতর দাগে? চারের দাগে। তো দেখো আমি এবারে এটাকে মুছে দিচ্ছি।
তাহলে দেখো এবারে আমরা চলে যাব চারের দাগে, যেখানে দেখবে বলে দিয়েছে দুটি চতুর্ভুজ সদৃশ্য হবে যদি তাদের অনুরূপ কোণগুলি ড্যাশ হয় এবং অনুরূপ বাহুগুলির অনুপাত, অনুরূপ বাহুগুলি অসমান বা সমানুপাতি হয়। তাহলে দেখো দুটো চতুর্ভুজ, তাহলে দুটো চতুর্ভুজ সদৃশ্য হতে গেলে ভাবো এই একটা চতুর্ভুজ এবং এই একটা চতুর্ভুজ সদৃশ্য হতে গেলে আমি তোমাদেরকে কি বললাম, এই কোণটার যা মাপ হবে এই কোণটার ওই একই মাপ হতে হবে, এই কোণটার যা মাপ হবে এই কোণটার ওই একই মাপ হতে হবে, আবার এই কোণের যা মাপ হবে এই কোণের ওই একই মাপ হতে হবে, আবার এই কোণের যা মাপ হবে এই কোণের ওই একই মাপ হতে হবে। ঠিক আছে, তাহলে চারটে কোণকে কি হতে হবে, সমান হতে হবে। তাহলে প্রথম শূন্যস্থানে কি বলবো, সমান, ঠিক আছে, হতে হবে। তারপরে বলে দিয়েছে এবং অনুরূপ বাহুগুলির অনুরূপ বাহুগুলি সমানুপাতি হতে হবে। ঠিক আছে, কারণ দেখো আমি তোমাদেরকে বলেছি, দেখো এই যে এই বাহুটা আর এই বাহুটার অনুপাত, এই যে বুঝতে পারলে, এই বাহুটার এই বাহুটার অনুপাত, তারপরে এই বাহুটা আর এই বাহুটার অনুপাত, এই বাহুটা আর এই বাহুটার অনুপাত, এবং এই বাহুটা এবং এই বাহুটার অনুপাত কি হতে হবে, সমান হতে হবে, মানে কি সমানুপাতি হয়। তাহলে পরের শূন্যস্থানে আমরা কি লিখবো, সমানুপাতি। বোঝা গেল? পরের শূন্যস্থানে আমরা কি লিখবো, সমানুপাতি। তাহলে আশা করি বুঝতে পারলে। চলো এবারে আমরা করে ফেলবো সত্য মিথ্যাগুলো। এই সত্য মিথ্যা কিন্তু পরীক্ষায় এমসিকিউতে থাকবেই থাকবে, সদৃশতা থেকে কিন্তু সত্য মিথ্যা পরীক্ষায় থাকবেই থাকবে। তো দেখো বলে দিয়েছে যে কোনো দুটি সর্বসম চিত্র সদৃশ্য, যে কোনো দুটো সর্বসম চিত্র। তাহলে সর্বসম মানে আমরা কি বলতে পারি, যাদের আকার আর আকৃতি সমান। তাহলে দেখো যাদের আকার আর আকৃতি সমান, তার মানে আকৃতিটা তো সমান হচ্ছে, আকার এবং আকৃতি সমান। তাহলে আকৃতি যদি সমান হয়ে যায় তাহলেই তাকে আমরা কি বলবো, সদৃশ্য। দেখো দুটো মানুষ, তাদের কিন্তু আকৃতি একই, কারণ তাদের একটা মাথা, দুটো হাত, দুটো পা, তো আকৃতি একই। তাহলে দুটো মানুষকে আমরা সদৃশ্য বলতে পারি, ঠিক আছে, বোঝা গেল। কিন্তু দুটো মানুষকে সর্বসম বলতে পারবো না, কারণ কোনো মানুষের আকার বেশি হতে পারে, লম্বা, কোনো মানুষ বেটে হতে পারে, তো ওদের আকার কিন্তু একই নয়। তাহলে দুটো মানুষকে আমরা সদৃশ্য বলতে পারি, সর্বসম বলতে পারি না, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পারলে। তাহলে দুটো ত্রিভুজ, সর্বসম ত্রিভুজ, তারা কিন্তু অবশ্যই সদৃশ্য হবে, তাই না? কারণ ওদের আকৃতি তো একই, তাই না? তাহলে সদৃশ্য হবে, এটা কিন্তু ট্রু হবে, সত্য হবে, ঠিক আছে। চলো এবারে দেখো বলে দিয়েছে দুটি সদৃশ্য ত্রিভুজ সর্বদা সর্বসম হবে। দেখো এটা দুজনে কি সদৃশ্য তো। এবারে দেখো একইভাবে দেখো এই দুটো ত্রিভুজও কিন্তু সদৃশ্য, কারণ একে যেমন দেখতে একে তেমন দেখতে, সদৃশ্য, কিন্তু সর্বসম নয়। কেন সর্বসম নয়? কারণ ওদের আকারটা ছোট, আকারটা ছোট বড় আছে, তাই না? আকারটা মিলছে না, আকৃতিটা মিললেও আকার কিন্তু মিলছে না। তাহলে এরা কিন্তু সর্বসম হবে, সর্বসম কিন্তু হবে না, ফলস হবে না সর্বসম, ঠিক আছে।
আশা করি বুঝতে পারলে। তাহলে চলো এবারে আমরা চলে যাব তিনের দাগে। দেখো তিনের দাগে কি বলে দিয়েছে, যে কোনো দুটি সদৃশ্য বহুভুজাকার চিত্রের অনুরূপ কোণগুলি সমান। তাহলে সদ বলে দিয়েছে সদৃশ্য বহুভুজাকার চিত্রের, বহুভুজ মানে চতুর্ভুজও হতে পারে, পঞ্চভুজও হতে পারে, যা খুশি হতে পারে, ত্রিভুজও হতে পারে। তো ত্রিভুজই আমি আঁকছি, দুটো ভাবো আমি এরকম ত্রিভুজ আঁকছি যারা হলো সদৃশ্য, সদৃশ্য। আচ্ছা সদৃশ্যের বলেছি এই কোণটার যা মাপ হবে এই কোণটার একই মাপ হবে, এটার যা মাপ হবে এটার ওই একই মাপ হবে, এটার যা মাপ হবে এটার ওই একই মাপ হবে। তাহলে দুটো সদৃশ্য ত্রিভুজের কোণগুলোর মাপ কি সব সমান হবে। তাহলে দেখো বলে দিয়েছে কোণগুলির মাপ সমান হবে, তাহলে সত্যিই তো এটা ট্রু, তো টি হবে, সত্য হবে। তারপরে দেখো কি বলে দিয়েছে চারের দাগে, যে কোনো দুটি সদৃশ্য বহুভুজাকার চিত্রের অনুরূপ বাহুগুলি সমানুপাতিক। ঠিক আছে, অনুরূপ বাহুগুলো কিন্তু সমানুপাতিক, অর্থাৎ আমি যদি এরকমভাবে নাম দিই এবিসি আর এখানে যদি নাম দিই পি কিউ আর, তাহলে অনুরূপ বাহুগুলো সমানুপাতিক, মানে এবি আর এই যে এই বাহুটার নাম কি পি কিউ, অনুপাত যা হবে এই বাহুটার এই বাহুটার অনুপাত তাই হবে, তাই না? আবার এই যে এই বাহুটা মানে এসি আর এই যে পি আর, তার অনুপাত সমান হবে। তাহলে এই যে অনুরূপ বাহুগুলো, এইটার অনুরূপ এইটা, এইটার অনুরূপ এইটা, তাই তো? আবার এইটার অনুরূপ এইটা, এই অনুরূপ বাহুগুলোর অনুপাত সব সমান হবে। এটা যদি হয় থ্রি is to two, তাহলে এটাও হতে হবে থ্রি is to two, এটাও হতে হবে থ্রি is to two. যদি এই অনুপাতগুলো এরকম সমান হয় তাহলেই বলবো ত্রিভুজ দুটো সর্বসম। যদি আলাদা হয়ে যায় তাহলে এরা সর্বসম নয়। এই অনুপাত যদি কারোর আলাদা হয়ে যায় তাহলে বলবে এরা সর্বসম নয়, এই সরি সদৃশ্য নয়। ঠিক আছে, তাহলে বলে দিয়েছে কি যে কোনো দুটি সদৃশ্য বহুভুজাকার চিত্রের অনুরূপ বাহুগুলি অনুপাত কি হবে, সমানুপাতিক হবে। তাহলে সত্যি তো এটা সমানুপাতিক হবে, সমানুপাতিক কিন্তু হবে। সদৃশ্য যদি হয় তাহলে অনুরূপ বাহুগুলোর অনুপাত সমানুপাতিক হবে। ঠিক আছে, আচ্ছা দেখো পাঁচের দাগে বলে দিয়েছে বর্গক্ষেত্র ও রম্বস সর্বদা সদৃশ্য। বর্গক্ষেত্র আর রম্বস সর্বদা কি সদৃশ্য? মানে বর্গক্ষেত্র আর রম্বসের আকৃতি কি সমান হয়? দেখি তো, আকার যাই হোক না কেন আকৃতিটা দেখব। বর্গক্ষেত্র দেখতে এই রকম হয়, দেখো বর্গক্ষেত্র দেখতে এরকম হয়, কারণ বর্গক্ষেত্রের এইগুলো সব নব্বই করে হয়, এই কোণগুলো কত করে হয় নব্বই, এই কোণগুলো হয় সব কত করে নব্বই করে। আর রম্বস দেখতে হয় এরকমও হয়, কোনো কোনো রম্বস দেখতে এরকম হয়, ঠিক আছে, কারণ রম্বসের এই কোণগুলো নব্বই হয় না, ঠিক আছে।
বা রম্বস দেখতে আবার অনেক সময় এরকমও হয়, যেন এইরকম, এইরকমও কিন্তু হয়। এই কোণগুলো কখনোই নব্বই হবে না। তাহলে আমি কি বলেছি, এরা দুজন যদি সদৃশ্য হতে হয় তাহলে এই কোণের যা মাপ এই কোণের ওই একই মাপ হতে হবে, প্রত্যেকটা কোণের একই মাপ হতে হবে, এই কোণের যে মাপগুলো হতে হবে এই কোণের ওই সেম মাপ হতে হবে। তাহলে রম্বসের ক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রে কোণের মাপগুলো আলাদা, এর সবই নব্বই, এর কোনো কোণের মাপ নব্বই নয়। তাছাড়া এদের তো বুঝতেই পারছো আকৃতিও আলাদা, একে যা দেখতে একে অন্য টাইপের দেখতে, তাহলে এরা কিন্তু সদৃশ্য নয়, তাহলে এটা হবে কি মিথ্যা হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। চলো এবারে আমরা চলে যাব তিনের দাগে। বলে দিয়েছে এক জোড়া সদৃশ্য চিত্রের উদাহরণ লিখি। এক জোড়া সদৃশ্য চিত্র, তাহলে এক জোড়া সদৃশ্য চিত্র কি হবে? এই তো এই একটা বর্গক্ষেত্র, আবার আমি একটা আরেকটা বর্গক্ষেত্র আঁকছি, একটু ছোট করেই নয় আঁকছি, তাতে কি হয়েছে, সদৃশ্য তো দেখতে তো একই। তাহলে এই হয়ে গেল, এই হলো দুটো সদৃশ্য চিত্রের উদাহরণ। আমি যদি এরকমভাবে নাম দিয়ে লিখি তাহলে হবে এবিসিডি, তোমরা খাতায় এঁকে নেবে। আরেকটা এখানে আমি নাম দিচ্ছি পি কিউ আর এস, হয়ে গেল দুটো সদৃশ্য চিত্রের উদাহরণ। আচ্ছা, তারপরে দেখো বলে দিয়েছে একজোড়া চিত্র অঙ্কন করি যারা সদৃশ্য নয়। আচ্ছা, সদৃশ্য নয় এরকম আঁকতে হবে, তাহলে সদৃশ্য নয় কি আঁকবো আমরা? তাহলে ওই বর্গক্ষেত্র আর রম্বস এঁকে দিই। বর্গক্ষেত্র আর রম্বস, এই হলো একটা বর্গক্ষেত্র, এই হলো একটা বর্গক্ষেত্র যার আমি নাম দিলাম এ বি সি ডি। ঠিক আছে, এবার আমি একটা রম্বস আঁকি। রম্বস তো দেখতে এরকম, এই হলো একটা রম্বস যার নাম হলো পি কিউ আর এস। তাহলে দেখো একটা রম্বস আর একটা বর্গক্ষেত্র যারা সদৃশ্য নয়, বোঝা গেল?